Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর ক্রস চিহ্নের একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে একটা ক্রস চিহ্ন তৈরি করেছি, তার উপরে আরেকটা ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি। তারপর বাম দিকে ডান দিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করছি। তো আমি এখানে তিনটা ক্রস চিহ্নের তিন লাইন তৈরি করে নেব, দুদিকের লেভেল সমান রেখে। এক লাইন তৈরি করেছি, আরেক লাইন তৈরি করছি, এর ওপরে আরেক লাইন তৈরি করে নেব। মোট তিন লাইন, তিনটা ক্রস চিহ্নের লাইন তৈরি হবে। এরপর আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে মিডিলে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, এর ওপরে আবার একটা ক্রস চিহ্ন তৈরি হবে। তারপর আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্নের তিন লাইন তৈরি করে নেব। এভাবে লম্বালম্বি একটা ডিজাইন আমি তৈরি করে নিচ্ছি। এভাবে লম্বালম্বি তৈরির পর যখন পাশে ডিজাইনটা তৈরি করব, তো তখন তিনটা ক্রস চিহ্নের মিডিলে আবার ছুঁচটা তুলে নিয়ে এভাবে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্নের তিন লাইন, তারপর আবার একটা ক্রস চিহ্ন করে দুবার বা দু লাইন তৈরি হবে। এইভাবে কিন্তু আড়াআড়ি ডিজাইনটা তৈরি হবে। এরপর আবার এখানে চুঁচটা তুলে নিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, আবার তিনটা ক্রস চিহ্নের তিন লাইন তৈরি হবে।
এইভাবে ক্রস চিহ্ন তৈরি করার পর ছোট্ট ছোট্ট ঘর তৈরি হবে। তো এই ঘরগুলোর ভেতরে আমি ফুল তৈরি করে নেব। তো আমি এইটুকু তৈরি করে দেখাচ্ছি, আপনারা আগে লম্বালম্বি লাইনগুলো তৈরি করে নেবেন, তারপর মিডিলে যে ফাঁকা থাকবে তো সেগুলোতে দুটো করে ক্রস চিহ্ন তৈরি করে নেবেন, তাহলে পুরো আসনটাতে ঘর টানা হয়ে যাবে। তারপর যে ফাঁকা অংশগুলো থাকবে সেগুলোতে আমি ফুল তৈরি করব। তো ফুল তৈরির জন্য আমি এখানে সবুজ কালারের উল নিয়েছি, চারিদিকে চারটা করে ঘর ছেড়ে মিডিলে ছুঁচটা তুলে নিয়ে বকুল ফুলের স্টিচ তৈরি করে নিচ্ছি। এইভাবে চারপাশে দুটো করে বকুল ফুলের পাপড়ি তৈরি করে নেব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে ফুলগুলো তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।